শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আচ্ছা, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর একশো বারো পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে দুই নাম্বার অঙ্কটি আমরা করব। তোমাদের দুই নাম্বার কি বলেছে সে সম্পর্কে একটু আলোচনা করি। নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। এক নাম্বার লিখেছে, আমি এখানে লিখে নিয়েছি তোমাদের যা যা বলেছিল। এই যে এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশি, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী রাশি, দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশি, দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী রাশি, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক রাশি। আশা করি প্রশ্ন তোমরা এখানে দেখতে পেরেছো এবং বুঝতেও পেরেছো। তোমাদের বইয়ের ভিতরে দেখবে একশো বারো পৃষ্ঠায় এই ধরনের প্রশ্ন রয়েছে। আচ্ছা বন্ধুরা, এক চলক, যেমন এক চলক দ্বিপদী রাশি কি লিখব? X square plus three X, এই একটা পদ, এই একটা পদ, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এটা এক চলক এবং দ্বিপদী রাশি হয়েছে। আশা করি বুঝতে পারছি। এক চলক দ্বিপদী রাশি হয়ে গেল। বন্ধুরা, এখন আমরা যেটা দেখাবো সেটা হলো এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী রাশি। এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী রাশি, এক চলক, এই হইল ত্রিপদী, এখানে ত্রিপদী ও ত্রিমাত্রিক, এখানে ত্রিমাত্রিক বলেছিল, সরি, ত্রিমাত্রিক থাকলে এই যেমন একটি লিখেছি, এটা হলো ত্রিমাত্রা, এখানেও ত্রিমাত্রিক বলেছে, এই ত্রিমাত্রিক লিখেছি। এক নাম্বার, এক চলক আমি এক্স এর বাইরে ওয়াই জেড নিতে পারবো না, না ওয়াই জেড নিলেই কিন্তু তিনটা পদ, তিনটা চলক হয়ে যাবে। এক চলক এক্স এর বাইরে আমি কোনো বর্ণ নিতে পারবো না, কিন্তু সংখ্যা এখানে চতুর্পদী রাশি যদি হয় plus three X square plus four X plus seven, কি হয়েছে দেখো প্রশ্ন অনুসারে, এক চলক এক্স আছে, এক্স আছে, এক্স আছে, চলক একটি, ত্রিমাত্রিক, এই যে তিনটা মাত্রা আছে দেখেছো, এই যে ত্রি, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে এখানে এক্স এর পরে পাওয়ার আমরা তিনটা নিয়েছি, তাই ত্রিমাত্রিক। চতুর্পদী রাশি এক দুই তিন চার, চারটা পদ হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশি, তাহলে চলক থাকবে কয়টা? দুইটা।
মাত্রিক কত? ত্রিমাত্রিক। তাহলে চলক থাকতেছে দুইটা ত্রিমাত্রিক দ্বিপদী রাশি। ত্রিমাত্রিক আমরা এখানে কিন্তু লিখতে পারি three x square y plus two x y square, দ্বিপদী রাশি বলছে, দুইটা পদ হয়ে গেছে। এবং ত্রিমাত্রিক কিভাবে হলো? এখানে এক্স আছে দুইটা, এখানে আছে একটা, তিনটা হয়ে গেছে। এখানে ওয়াই একটা, এখানে দুইটা, তিনটা হয়ে গেছে। তাহলে ত্রিমাত্রিক পাওয়া গেল। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে সেখানে আছে দুই চলক ত্রিসমমাত্রিক, সমান মাত্রা থাকতে হবে, ত্রিপদী রাশি ত্রিসমমাত্রিক। তাহলে এখানে লিখতে পারি কি x cube plus five x y plus y cube, ত্রিসমমাত্রিক ত্রিপদী, তিনটা পদ, এক দুই তিন, তিনটা পদ হয়েছে এবং ত্রিপদ সমমাত্রিক অঙ্কটা আমরা সক্ষমতা পেরেছি। এখানে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি কত চেষ্টা করতেছি, ঘেমে যাচ্ছি। হ্যাঁ, তোমরা যদি একটু ফলো না করো, একটু সাহস না দাও, তাহলে আমি তোমাদের জন্য কিভাবে কাজ করব? তাই প্লিজ লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এর পরের যেটা বলেছে চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক রাশি, এইটা কিভাবে লিখব? চার চলক, তাহলে তোমরা জানো, এই যে একটি লিখলাম, বলছে চার চলক বিশিষ্ট, তাহলে y to the power four plus x to the power four লিখে নিলাম। এর সাথে যদি এক্স ওয়াই জেড, এবারে তোমরা ইচ্ছা মতো আরেকটা নাও পি ফোর। তাহলে আমাদের কিন্তু কি বলেছিল সেটা দেখো, চার চলক, এক দুই তিন চার, আলাদা আলাদা বর্ণ, চক্রক্রমিক চতুর্মাত্রিক, এখানে ফোর, এখানে ফোর, এখানে ফোর, এখানে চক্রক্রমিক মানে কি চারটাই সমান সমান ভাবে থাকবে।
চতুর্মাত্রিক হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদেরকে যে প্রশ্নটা বলেছিল সেটা থেকে আমি লিখেছি দুই নং প্রশ্নের উত্তর, এটা একশো বারো পৃষ্ঠার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে কি করতে হবে? হ্যাঁ, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আমি তোমাদের এভাবে প্রতিনিয়তই একটি না একটি ম্যাথ দিয়ে থাকি, তাই অন্যদের দেখার সুযোগ করতে হবে। আমি চাচ্ছি তোমরা সবাই দেখো এবং সবাই উপকৃত হবো। আর একটি জিনিস আমি বলি সবসময়, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ দেহ রাখতে হলে আমাদের কিছু কাজ করতে হয় প্রতিনিয়ত বা প্রত্যেক দিন কমপক্ষে হলেও পঁয়তাল্লিশ মিনিট হাঁটো, নাই কোনো কায়িক পরিশ্রম করো, বাবা মাকে সাহায্য করো কাজ করতে, আর সুষম খাবার খাও, পর্যাপ্ত ঘুমাও, এটা মনে রাখতে হবে। রাত তিনটা চারটা পর্যন্ত জেগে বই পড়ার দরকার নাই, দশটা এগারোটার মধ্যে শেষ করো, ভোর রাতে উঠো। ভোর রাতের ঘুম বন্ধ করে দিয়ে, অর্থাৎ সাড়ে চারটায় আজান দেয় সেখানে উঠে যাও, যার যার যে প্রেয়ার আছে সেটা করো, এরপর বই পড়তে বসো। দেখো এখানে যদি তিন ঘন্টা বই পড়ো, ওইখানে এক ঘন্টা বই পড়ায় তোমার কাছে বেশি আসবে। বই পড়তে হবে, শিক্ষা নিতে হবে, শুধু শুধু এই পাশ করলাম আর হয়ে গেল এটা হবে না। তার জন্য সবাইকে অ্যাক্টিভ হতে হবে। ভালোভাবে রেজাল্ট করো, ভালোভাবে অধ্যয়ন করো, ভালো একটি রেজাল্ট করে ভালো পজিশনে থাকো সবাই, এটাই আমার প্রত্যাশা। Good bye.